বন্ধুরা, আবার চলে এলাম একটা গোপন টিপস নিয়ে কম্পিটিশন জগতে। কম্পিটিশন জগৎ মাইকগুলোকে সব ঠিকঠাক রাখতে গেলে আমরা মূলত অ্যাম্পলিফায়ার এবং স্পিকারের উপর বেশি নজর দিই, তারপর ডেক, মিক্সচার, ইকুয়ালাইজার, ক্রসওভার ইত্যাদি আছে। তো আসুন সব বিষয় নিয়ে কথা বলি, স্পিকার নিয়ে এর আগে কথা বলি, আর স্পিকার নিয়ে আরেকবার একটা কথা বলি। স্পিকারের মেন কোন জিনিসটার উপর আপনারা নজর দেবেন? আপনারা কম্পিটিশন করছেন, করতে করতে মনে হচ্ছে যে আপনার স্পিকারের প্রেশার কমে যাচ্ছে আস্তে আস্তে, আপনি ভাবছেন আপনার ম্যাগনেট পাওয়ার চলে যাচ্ছে। যদি আপনার কোম্পানির স্পিকার হয় অথবা হ্যান্ডমেড স্পিকার পাকা ম্যাগনেটের তৈরি হয়, তাহলে অবশ্যই 5 বছরের নিচে কখনো ম্যাগনেট পাওয়ার যাবে না। আর যদি কাঁচা ম্যাগনেট হয়, অবশ্য সেটা এখন আর পাওয়া যায় না, কাঁচা ম্যাগনেট খুবই কম পাওয়া যায়। আর কাঁচা ম্যাগনেট দিয়ে এখনই অনেক হ্যান্ডমেড যারা স্পিকার তৈরি করে তারা কেউই কিন্তু কাঁচা ম্যাগনেট দিয়ে এখন করে না, সবই পাকা ম্যাগনেট দিয়ে করে। 5 বছরের আগে ম্যাগনেট পাওয়া যায় না। তার আগে আমরা ভেঙে পড়ি যে আমাদের হয়তো স্পিকারের ম্যাগনেট পাওয়ার চলে গেছে, তা নাই। কিছু কিছু বিষয় আছে যেগুলোর উপর নজর দিতে হয়, যেমন অন্তত বছরে একবার হলেও আমরা যে লিডটা আছে এবং যে স্পাইডারটা আছে এই দুটো চেঞ্জ করে দেবো। স্পাইডারটা খারাপ হয়ে গেছে কখন বুঝবো? স্পাইডারটা যখন দেখবেন অতিরিক্ত ঢিল হয়ে গেছে, সহজেই বসা ওঠা করছে, মানে এটা হালকা চাপ দিলেই বসে যাচ্ছে, খেলছে, তখনই জানবেন আপনার স্পাইডারটা চেঞ্জ করতে হবে। আর আমরা তো লিডের তারের কথা চিন্তাই করিনি, কারণ লিডের তারটাই হচ্ছে মেন, ওখান থেকেই কানেকশনটা কিন্তু যায়। আপনারা জানেন তারগুলো কার্বন পড়ে, আর কার্বন পড়লে আপনার প্রেশার অবশ্যই কমবে। তাই আমরা যখনই স্পিকার কাটে, কয়েল কাটে, তখনই আমরা কিন্তু কয়েলটা আর পেপারটার উপর বেশি নজর দিই এবং সেগুলো চেঞ্জ করে নিই। সেগুলো তো একটা পার্ট পড়ে, কিন্তু লিডের দিকে আমরা কখনো নজর দিই না বা স্পাইডারের দিকে কখনো নজর দিই নি। অনেক সময় স্পিকার কাটলো না, ওইভাবেই চালিয়ে যাচ্ছি, লিডও কিছু করছি না, স্পাইডার কিছু করছি না, বা মাঝে মাঝে কয়েল পেপার চেঞ্জও করছি না। এগুলো কিন্তু করতে হয়। মেন যেটা হলো সেটা হলো বেশিরভাগ আমরা নজর দিই না হচ্ছে লিডটা। এই লিডটা কিন্তু আপনাকে অন্তত বছরে একবার আপনাকে চেঞ্জ করতেই হবে, নাহলে কিন্তু প্রেশারটা ঠিক যাবে না। তখন আপনি ভাববেন যে আমার স্পিকারটা সমস্যা হয়ে গেছে, স্পিকারগুলো বেচে দেওয়া দরকার, ম্যাগনেট পাওয়ার চলে গেছে, কিন্তু কখনোই নাই। লিডের তারগুলো অবশ্যই আপনারা মাঝে মাঝে চেঞ্জ করবেন, কারণ আমরা সবসময় কয়েল পেপারটার উপর নজর দিই, স্পাইডারটার পানও নজর দিই না অনেক সময়। অনেক সময় আমরা ওই পুরোনো স্পাইডারটাই এটা কেটে ছেটে ভালো করে আটা তুলে লাগিয়ে দিই, কিন্তু না, স্পাইডারটাও যখন দেখবেন হালকা চাপ দিয়ে ঢলে, তখন জানবেন স্পাইডারটা আমার চেঞ্জ করার দরকার আছে, তখন আমরা স্পাইডারটাও চেঞ্জ করবেন। স্পাইডারটা যদি চেঞ্জ করা হয়, মানে শক্ত থাকে, তাহলে কি হয়, বেসটা বাড়ে, আর যত হালকা হয়ে যাবে, মানে অতিরিক্ত হালকা হওয়া, হালকা হলে বেস বাড়বে, কিন্তু অতিরিক্ত যখন হালকা হয়ে যাবে তখন আর বেস খুঁজে পাবেন না স্পিকারের, can can করে চোঙের মতো বাজবে। তাই স্পিকারটাকে যত্ন করতে গেলে অবশ্যই আমি যেগুলো বললাম এগুলোর দিকে নজর দেবেন। অবশ্যই আপনারা লিডের তারটা চেঞ্জ করবেন, লিডের তারটা কিন্তু কার্বন পড়ে যায়, ওটা কিন্তু অবশ্যই চেঞ্জ করা দরকার, ওটা হচ্ছে মেন জিনিস। আর লিডের তারটা অবশ্যই সঠিক মাপে দেবে। 300 ওয়াটের একটা মাপ আছে, 400 ওয়াটের মাপ আছে, 500 ওয়াটের আলাদা মাপ আছে, 600 ওয়াটের আলাদা মাপ আছে, 1200 ওয়াটের আলাদা মাপ আছে। সেই মাপটা সঠিক জানবেন এবং যে মিস্ত্রির সঙ্গে করবেন সেই মিস্ত্রির সঙ্গে জেনে নিয়ে তারপর দেবেন, নাহলে কিন্তু আপনি যে অ্যাম্পলিফায়ার থেকে প্রেশারটা দিচ্ছেন সেই প্রেশারটা ওই লিডের মাধ্যমে কিন্তু স্পিকারে যথেষ্ট যাচ্ছে না, আর স্পিকারটা বাজছেও না। তা লিডের তার কত দেবেন সেই নিয়ে আমি কখনোই ভিডিও বানাই না, যেমন ক্যাবিনেটের মাপ নিয়ে কখনো ভিডিও বানাই না। তাই কিছু কিছু বিষয় আছে আমরা ভিডিও বানাই, ওগুলো আমাদের কাছে নিয়ে আসলে আমরা ঠিক তৈরি করে দেবো, বা যারা মিস্ত্রি তারা সকলেই জানেন। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো স্পিকার নিয়ে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।